খুবই আনন্দ উল্লাস করছে। আজকে ত্রিবার্ষিক সম্মেলন বিএনপির জেলা পর্যায়ের একটা বড়, বিশাল বড় একটি সভা হচ্ছে কিশোরগঞ্জ পুরাতন স্টেডিয়ামে। কিছুক্ষণ আগেই মির্জা ফখরুল ইসলাম আলমগীর বক্তব্য দিয়েছেন। আমরা এরপর পরই আমরা এত মানুষের স্রোতে আমরা স্টেডিয়াম থেকে বের হয়ে এই মুহূর্তে আমরা আরেকটি মাঠে অবস্থান করছি, সেটা কিশোরগঞ্জ গুরুদয়াল কলেজ মাঠ। আমরা অ্যাডভোকেট রফিকুল ইসলাম মীর, তার কাছে যাব। আপনাকে যদি আমরা জানতে চাই, আসলে এই যে তৃতীয় ত্রিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হতে যাচ্ছে, এতে আপনার অনুভূতিটা কি? এই যে আনন্দ উল্লাস হচ্ছে, আপনারা কতটুকু উপভোগ করছেন?
দীর্ঘদিন পর আমাদের কিশোরগঞ্জ জেলার সম্মেলন, এটা অত্যন্ত আনন্দমুখর, উৎসবমুখর আমার কাছে মনে হচ্ছে। যেমন পুরাতন স্টেডিয়াম পরিপূর্ণ হয়ে এটার বৃষ্টি স্নাত দিন, তারপরে তো আমাদের নেতাকর্মীরা এত পরিমাণে 13টা উপজেলা থেকে আসছে, স্টেডিয়াম, পুরাতন স্টেডিয়াম পরিপূর্ণ হয়ে আমরা গুরুদয়ালের মাঠ পর্যন্ত পরিপূর্ণ হয়ে গেছে। আমাদের নেতাকর্মীরা খুবই আনন্দিত। তারা তাদের নতুন নেতৃত্ব নির্বাচন করবে নিজস্ব মতামতের মাধ্যমে। এটা একটা সুন্দর গণতান্ত্রিক প্রক্রিয়া, যেটা রাষ্ট্রের মধ্যে আমরা গণতান্ত্রিক চর্চার জন্য আমরা সবাই উৎসবমুখর দিন গুনছি। আমরা এই দলের মধ্যে এই গণতান্ত্রিক চর্চাটা পূর্বে আমরা প্রশিক্ষণ দিচ্ছি। আমরা আশা করব 13 থানার বিএনপি ডেলিগেটেড যারা পেয়েছে তারা তাদের মন মতো ভোট দিয়ে নতুন নেতৃত্ব নির্বাচন করবে, এই আশা করব।
আপনার কাছে যদি আরেকটা প্রশ্ন করতে চাই, তার আগে তার আরেকটা পরিচয় আছে। সে ঢাকা বাংলা কলেজের সাবেক সহসভাপতি ছিলেন ছাত্রদলের। আমরা আপনাকে যদি আরেকটা বিষয় জানতে চাই, যদি আজকে নতুন কোনো সম্পাদক বা সভাপতি আসে বা আসার কতটুকু সম্ভাবনা আছে, বা আপনারা কিভাবে সেটা গ্রহণ করবেন?
আসলে বিএনপির দল একটা বৃহৎ দল, 13টা উপজেলা, এখানে তাদের নেতৃত্ব তারা বাছাই করে মূল দল। আমি ছাত্রনেতা হিসাবে প্রত্যাশা রাখি তাদের আশার প্রতিফলন ঘটবে এই সম্মেলনের মাধ্যমে, অর্থাৎ ভোটাধিকারের মাধ্যমে। তারা নতুন নেতৃত্ব নির্বাচন করতে চাইলে welcome. আর যদি পুরাতনে মনে করে যে তারা আন্দোলন সংগ্রামে ছিল, তাদের উপর যদি নির্বাচন করে, সেটা welcome.